দেখছেন আরো বারো, জহিতা রয়েছে আপনাদের সঙ্গে। পেহেলগাম হত্যাকাণ্ডের পর ফের উত্তেজনা কমানোর চেষ্টায় আমেরিকা, ভারতকে সাবধানে পদক্ষেপ করতে হবে, জেডি ভ্যান্স তিনি এমনটাই বলেছেন। পেহেলগামের হত্যাকারীদের খুঁজতে পাকিস্তানকেও সাহায্যের কথা জানিয়েছেন এবং বুধবার মার্কো রুবিও ফোন করে ভারতের বিদেশমন্ত্রীকে এবং তিনি সেখানে এই মন্তব্য করেছেন। পেহেলগাম হত্যাকাণ্ডের পরে আবার উত্তেজনা কমানোর চেষ্টায় আমেরিকা, ভারতকে সাবধানে পদক্ষেপ করতে হবে যাতে বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ এড়ানো যায়, জেডি ভ্যান্স তিনি এমনটাই জানিয়েছেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনি বলেছেন, পেহেলগামের হত্যাকারীদের খুঁজে বের করতে পাকিস্তানকেও সহযোগিতা করতে হবে। পেহেলগামের হত্যাকাণ্ডের সময় ভারত সফরে ছিলেন ভ্যান্স এবং তার পরিবার। এর আগে বুধবার মার্কিন Secretary of State Marco Rubio phone করেছিলেন ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করকে। রুবিও পাক প্রধানমন্ত্রীকেও ফোন করেন এবং দুই দেশকে একই পরামর্শ দিয়েছেন রুবিও। পেহেলগামের হত্যাকাণ্ডের পরে আবার উত্তেজনা কমানোর চেষ্টা আমেরিকার এবং এ বিষয়ে আরো বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক, সেখানে আমেরিকার অবস্থান ঠিক কি?
দেখো, আমরা দেখছি যে 22 তারিখে পহেলগাম হত্যাকাণ্ডের পরে যতই দিন গড়াচ্ছে, আমেরিকার অবস্থানটা দাঁড়াচ্ছে যেন একটা নিউট্রাল, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মাঝামাঝি একটা নিউট্রাল, এবং দুজনকেই ভালো ভালো ছেলে হয়ে থাকতে বলছেন, তোমরা উত্তেজনা বাড়িও না ইত্যাদি বলছেন। যদিও মুখে তারা বলছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের সঙ্গে কাজ করতে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু একবারও এটা শোনা যাচ্ছে না যে পাকিস্তান সন্ত্রাসবাদের মদতদাতা, পাকিস্তান সন্ত্রাসবাদের আতুরঘর। সেখানে এখনো পর্যন্ত এমন অনেক সন্ত্রাসবাদী বহাল তবিয়তে বসে রয়েছেন যাদেরকে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটানোর জন্য অভিযুক্ত করা হয়েছে, তাদেরকে কখনো প্রত্যর্পণ করার কথা পাকিস্তান ভাবে না। এটা উপগ্রহ স্যাটেলাইট পিকচার্স এবং অন্যান্যতে বোঝা যাচ্ছে যে বিশেষ করে পাক অকুপাইড কাশ্মীর এবং জম্মু সংলগ্ন পাকিস্তানের এলাকার মধ্যে কিভাবে জঙ্গি ঘাঁটিগুলো গড়ে উঠেছে, বেড়ে উঠেছে, তারা ট্রেনিং পাচ্ছে, অস্ত্রশস্ত্র জড়ো করছে এবং তারা কিভাবে অন্য দেশের মধ্যে ঢুকে যাচ্ছে, এই জিনিস একেবারে দিনের আলোর মতো স্পষ্ট হওয়া সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র ক্রমশই যেন প্রাথমিক শখ কাটিয়ে ক্রমশই যেন একটা নিউট্রাল জায়গায় সরে গেল। আমাদের মনে আছে পহেলগাম হত্যাকাণ্ডের ঠিক পরে ডোনাল্ড ট্রাম্প ফোন করেছিলেন মোদিকে, এবং তখন তিনি এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে তার মতামত জানিয়েছিলেন। এরপরে খোদ প্রেসিডেন্টই বললেন যে ভারতের নেতারাও আমার অত্যন্ত প্রিয়, পাকিস্তানের নেতারাও আমাদের অত্যন্ত প্রিয়, সুতরাং তারা যেন বেশি উত্তেজনা না বাড়ায়। তারপরে মার্কো রুবিও, তারপরে জেডি ভান্স সেই একই কথাই বলছেন যে আপনারা এমন উত্তেজনা বাড়াবেন না যাতে জিনিসটি একটি আঞ্চলিক বড় মাপের যুদ্ধে পরিণত হয়। যুদ্ধ কে চায়? যুদ্ধ কেউই চায় না, কিন্তু যদি বিশ্ব জনমত এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে এফেক্টিভলি, মুখে লিপ সার্ভিস যাকে বলে, মুখে কথা না বলে এফেক্টিভলি সন্ত্রাসবাদকে দমন করবার জন্য এগিয়ে না আসে, তাহলে তো এই ঘটনা বারবার ঘটতে থাকবে। এবং সেক্ষেত্রে আত্মরক্ষার অধিকার তো প্রত্যেকটা জাতির আছে, দেশের আছে। সেই কথাই ভারত সরকারের পক্ষ থেকে সেই রকমই বলা হচ্ছে। এবং যারা অপরাধী তাদের কথাই তো বলা হচ্ছে। কালকেও তো স্বরাষ্ট্রমন্ত্রী সে কথা বলেছেন যে অপরাধীদের খুঁজে খুঁজে শাস্তি দেওয়া হবে। তারা তো কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেননি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বারবার যে কথা বলছেন যে আপনারা উত্তেজনা বাড়াবেন না, উত্তেজনা বাড়াবেন না। এবং এর থেকে এরকম মনে হতে পারে যে হত্যাকারী যারা অপরাধী পহেলগাম কাণ্ডে, তাদেরকে শাস্তি দেওয়ার জন্য যে সংকল্প দেখাচ্ছে ভারত, সেটা সম্পর্কেই কিছুটা অন্য মত, ভিন্ন মত পোষণ করছে মার্কিন যুক্তরাষ্ট্র, এইরকমই মনে হতে পারে। চীনও দুপক্ষকে সংযত থাকতে বলেছে। সুতরাং বিশ্ব জনমতের প্রাথমিক যে প্রতিক্রিয়া ছিল 22 তারিখের পরে, তারপরে ধীরে ধীরে সেই বিশ্ব জনমত বা বিশ্বের রাষ্ট্র নেতাদের মতামত খানিকটা বদলে গেছে, পাল্টে গেছে বলে মনে করা হচ্ছে। এই পাল্টানোর আবহের মধ্যেই কিন্তু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যে স্পষ্ট করে গতকাল বলেছেন যে খুঁজে খুঁজে অপরাধীদের শাস্তি দেওয়া হবে, সেটা এই পাল্টে যাওয়া আবহের মধ্যেই আরেকবার ভারতের সংকল্পটাকে তুলে ধরা, এবং সেটা নিশ্চয়ই ভারতবাসীর পক্ষে স্বস্তির, আশ্বাসেরও বটে। হ্যাঁ।
একেবারে সঙ্গে থাকুন আশিস দা।